বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। জর্ডান দেশের একজন দক্ষ আর্কিওলজিস্ট আছেন যার নাম আহমদ আব্দুল করিম আল জুহুরি। তিনি দুই হাজার ছয় সালে আরব ইউনিয়নের আর্কিওলজিস্টের একটি মিটিংয়ে নিজের সকল পার্টনারদের সাথে মিলে একটি অত্যন্ত পুরনো পাথর উপস্থাপন করেন, আর যেটিকে দেখে সবাই হতবাক হয়ে যায়, কারণ এটি কোনো সাধারণ পাথরের টুকরো ছিল না, বরং এর উপর রিসার্চ করার পর এই বিষয়টি ক্লিয়ার হয়ে গিয়েছে যে এটি আজ থেকে প্রায় তিন হাজার বছর পুরনো একটি পাথর ছিল। শুধুমাত্র এতটুকুই নয়, আহমদ আল জুহুরি এটিও দাবি করেছেন যে এটি আসলে হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালামের সময়কার পাথর ছিল, আর এটিকে সেই জিনেরা বানিয়েছিল যারা হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালামের অধীনে অর্থাৎ নিয়ন্ত্রণে ছিল। কারণ একথা তো আমরা সকলেই জানি যে হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালামের শাসন ছিল মানুষের পাশাপাশি জিন, পশু পাখি, মানে সব কিছুর উপরে। ওই মিটিংয়ে উপস্থিত থাকা অন্য এক্সপার্টরা আরও বড় ধাক্কা তখন খেয়েছিলেন যখন ওই সময়ে আরও বেশি হতবাক তখন তারা হয়েছিল যখন এই পাথরের টুকরোটি দেখিয়ে আহমদ আল জহুরি আরও দাবি করেন যে এই পাথরের টুকরোর উপরে দাজ্জালের পরিষ্কার ছবি দেখা যাবে। এতটুকুই নয়, বরং দাজ্জালকে ছাড়া আরও কিছু লোকের ছবি এই পাথরের টুকরোর মধ্যে রয়েছে। কিন্তু এখন বড় প্রশ্ন হলো এটা যে আহমদ আল জহুরি এত বড় দাবি কিভাবে করছেন? তো এই সব কিছু বোঝার জন্য আমাদেরকে সর্বপ্রথম আহমদ আল করিম আল জহুরির রিসার্চ বুঝতে হবে, আর যার জন্য আমাদেরকে শুধুমাত্র এই ভিডিওটি শেষ পর্যন্ত দূরে থাকা লাগবে। তো সেই জন্য আপনারা ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আপনাদেরকে জানিয়ে রাখি যে আহমদ করিম আল জুহরি অত্যন্ত এই পুরনো পাথরটি সৌদি আরবের জনমানবিহীন পুরনো একটি এমন এলাকা থেকে পেয়েছেন যে এলাকায় ইহুদিরা বসবাস করত। এই পাথরের টুকরো দিয়ে তৈরি করা ট্যাবলেটের দৈর্ঘ্য প্রায় চল্লিশ সেন্টিমিটার আর এর প্রস্থ প্রায় তিরিশ সেন্টিমিটার এবং এর পুরুত্ব তিরিশ সেন্টিমিটারের কাছাকাছি বলা হয়েছে। এছাড়াও এই ট্যাবলেটে আরও একটি বিশেষত্ব হলো, এই ট্যাবলেটটি আপনারা শুধু একটি অ্যাঙ্গেল থেকেই নয় বরং চারটি অ্যাঙ্গেল থেকেই দেখতে পাবেন, আর প্রতিটি অ্যাঙ্গেল থেকে এই ট্যাবলেটটি আলাদা আলাদা জিনিস দেখায়। আর এই কারণে এক্সপার্টরা মনে করে থাকছেন যে তারাও হয়তো এর আগে কখনো এরকম পাথরের টুকরো খুঁজে পায়নি যা এত অ্যাঙ্গেল থেকে দেখা যায়। মানে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে প্রতিটি অ্যাঙ্গেল থেকে ভিন্ন ভিন্ন কাহিনী বর্ণনা করছে। সর্বপ্রথম আমরা এই পাথরের ট্যাবলেটের প্রথম ডিরেকশন সম্পর্কে জেনে নেব, যেখানে একজন বুজরুগ লোকের ছবি পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আহমদ আব্দুল করিমের মত অনুসারে এই বুজরুগ আর কেউ নয় বরং হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরও হতে পারে। আর এই ছবিটিকে হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে জিনেরা বানিয়েছে। কারণ আমরা সবাই জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন জিনদের উপর হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্ট্রোল দিয়েছিলেন, আর তারা তার নির্দেশে বড় বড় নির্মাণ আর এমন ধরনের বড় বড় কাজ করত। তাই হতে পারে এই নকশাটি জিনেরা তার অর্ডারে তৈরি করেছিল। কারণ আহমদ আব্দুল করিমের মত অনুযায়ী ওই সময়ে টেকনোলজি ছিল আর না কোনো মেশিন জাতীয় কিছু ছিল, যা দিয়ে পাথরের উপর এই ছবিটি বানানো হয়েছে। ওই পাথরের উপর টেকনোলজি বা বড় বড় মেশিন ছাড়া এই সব কিছু করা অসম্ভব। পাথরে থাকা এই বুজরুক লোকের ছবিটিকে দেখে বোঝা যায় এই বুজরুক খুব শক্ত এবং রাগী গণের একজন মানুষ, আর তার মুখের নিচে ঘন দাড়িও দেখা যাচ্ছে। এই বিষয়ে আহমদ আল জুহুরি বলেছেন, আমরা সকলেই জানি যে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম একজন শক্তকরণের মানুষ, অর্থাৎ রাগান্বিত মানুষ ছিলেন। মিশরে থাকাকালীন একবার যখন তার সঙ্গে কারোর ঝগড়া হয়েছিল, তখন ঘটনাক্রমে তিনি অনিচ্ছাকৃতভাবে হত্যা পর্যন্ত তাকে করে ফেলেছিলেন। পয়গম্বর হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম ভারী শরীরের পাশাপাশি কঠোর চেহারার অধিকারীও ছিলেন। মানে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম স্বাস্থ্যবান ছিলেন, কিন্তু সুস্থলতা এবং তার মুখেও ছিল না আর বডিতেও ছিল না। পয়গম্বর হজরতে মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসালামের একটি হাদিস রয়েছে যেখানে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আমি মেরাজের যাত্রা শুরু করেছিলাম তখন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। তখন আমি দেখলাম হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম একজন কঠিন দেহের অধিকারী। এরপর আহমেদ আব্দুল আল জহুরি পাথরের এই ট্যাবলেটটিকে আরও বেশি এক্সপ্লেন করতে গিয়ে বলেন যে এই বুজরুগের ছবিতে কিছু লেখাও দেখা যাচ্ছে। এটা আসলে সেই সময়ের কোনো অত্যন্ত পুরনো ভাষায় লেখা হয়েছে, কিন্তু এটি ওই বিষয়ের দিকে ইঙ্গিত দিচ্ছে এই বুজরুগ অনেক বড় আলেম ছিল, কিন্তু তার ভাষা শিথিল ছিল। আর এই ধরনের চিহ্ন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসালামের মধ্যেও পাওয়া যেত। যেমনটা কুরআনুল কারীমের সূরা তাওবাতে মেনশন করা হয়েছে যে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম প্রায় তার রবের কাছে দোয়া করতেন, হে আল্লাহ আমার বক্ষ খুলে দিন এবং আমার থেকে এই শীতলতা দূর করে দিন। এরপর পাথরের ওই টুকরোতে এই বুজরুগের একদম নিচে একটি বাছুরের মুখও দেখতে পাওয়া যায়। আহমদ আল জুহুরি বলেন, আমরা সকলেই জানি যে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম এবং তার কওমের সঙ্গে বাছুরের কি সম্পর্ক আছে, কারণ এই বিষয়টি তো কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ রয়েছে যে যখন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম তুর পাহাড়ে চলে গিয়েছিলেন তখন তার পিছনে তার কওম অর্থাৎ ইহুদিরা একটি স্বর্ণের বাছুরের ইবাদত করা শুরু করেছিল। শুধুমাত্র এতটুকুই নয়, একবার যখন বানি ইসরায়েলের একজনকে হত্যা করা হয়েছিল আর তার হত্যাকারীকে খোঁজ পাওয়া যাচ্ছিল না, তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি বাছুরকে কুরবানি দেওয়ার অর্ডার দেওয়া হয়েছিল, যাতে করে ওই বাছুর লেজটি যখন ওই হত্যা হওয়ার ব্যক্তির উপর মারা হবে তখন ওই হত্যা হওয়া ব্যক্তি নিজেই দাঁড়িয়ে বলে দেবে আমাকে কে হত্যা করেছে। আহমদ বলেছেন, এই সকল জিনিস এবং এই বিষয়ের দিকে ইঙ্গিত করছে যে এই পাথরের সাইডে যে ছবিটি রয়েছে তা হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরই। এরপর যখন আমরা এই পাথরের অপর দিকটিকে ঘুরিয়ে ফেলি, অর্থাৎ একশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, তাহলে এটি অন্য অ্যাঙ্গেলের মতো দেখা যায়।
না, এই অ্যাঙ্গেল থেকে আমরা এই পাথরের মধ্যে প্রায় চারটি ছবি দেখতে পাই। প্রথম ছবিটি এমন একজন ব্যক্তির যার অর্ধেক শরীর রয়েছে, মানে ডান দিকওয়ালা এই অর্ধেক তার চোখ আছে এবং নাক আছে, মুখ আছে আর দাড়িও দেখা যাচ্ছে। আহমেদ করিম আল জহুরির মত অনুসারে এই ছবিটি আর কারো নয় বরং দাজ্জালের, সেই দাজ্জাল যার ধারণা দুনিয়ার প্রথম মানুষ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত থাকবে। মানে এমন একটি বিপজ্জনক আর বড় ফিতনা যার সম্পর্কে দুনিয়ার প্রত্যেক যুগে আসা নাবিরা সময়ে সময়ে তাদের উম্মতকে শুধুমাত্র সতর্কই করেনি বরং তা থেকে বাঁচার উপায় এবং আলামত সম্পর্কে বলেছেন। কিন্তু যখন হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী ছিলেন এবং তারপরে আর কোনো নবী আসবেন না, তো এই জন্য তিনি দাজ্জালের আলামতগুলো খুবই বিস্তারিতভাবে বলে গিয়েছেন। মানে তিনি দাজ্জালের সঙ্গে রিলেটেড এমন অনেক আলামত বলে গিয়েছেন যা আগে কোনো নবী তার উম্মতকে বলতে পারেনি বা বলে যায়নি, যাতে করে যখনই দাজ্জাল নামক এই বিপজ্জনক ফিতনা এই দুনিয়াতে আসবে তখন যেন আমরা উম্মত তাকে চিনি, তার থেকে বাঁচতে পারি। পয়গম্বর হজরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের সঙ্গে রিলেটেড কিছু আলামতের বর্ণনাও করেছেন, যেখানে একটি বড় আলামত আছে যে দাজ্জালের একটি চোখ কানা থাকবে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মনে রাখবে তোমাদের রব কানা নয়। মানে এ কথার অর্থ হলো যদি কখনো এমন মানুষ যার এক চোখ কানা হয় সে নিজেকে খোদা দাবি করে, তাহলে সে খোদা হবে না, সে নিশ্চয় দাজ্জাল হবে। আর স্পষ্টত আহমদ আব্দুল করিমের এই পাথরের উপর পরিষ্কারভাবে এক চোখ কানা মানুষকে দেখা যাচ্ছে। এছাড়াও এর লেফট সাইডে একটি বানরও রয়েছে যা সরাসরি ওই ঘটনার দিকে ইশারা করছে যে যখন আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানির কারণে সত্তর হাজার বানি ইসরায়েলের লোকেরা বানর ও শুয়োরে পরিণত হয়েছিল। প্রিয় বন্ধুগণ, কারণ এই বানরের সাথে নিচের সাইডে শুয়োরের ছবি দেখা যাচ্ছে যা অবশ্যই একটি নাপাক প্রাণী হিসাবে পরিচিত এবং তিনটি ইব্রাহিমী ধর্ম অর্থাৎ খ্রিস্টান, ইহুদি এবং মুসলমানদের ধর্মের গোশত খাওয়া হারাম করা হয়েছে। এই দুটি প্রাণীর ছবি এই দিকে ইশারা করে যে কিভাবে শয়তান এমন একটি কওমকে সহজে বিভ্রান্ত করেছিল যারা শুধুমাত্র ওই সময়ে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কওমই ছিল না, বরং আম্বিয়া মানে তারা নবীগণের প্রজন্ম থেকেও ছিলেন। শুধু এতটুকুই নয়, একেবারে এমনই হবে এবার শয়তানের শেষ আঘাত শেষ জামানায় দাজ্জাল দ্বারা সম্পূর্ণ করা হবে, যা সমগ্র মানবতাকে বিভ্রান্ত করবে। এরপর দাজ্জালের এই ছবির উপরের সাইডে মানে তার মাথার কাছে একটি বিচ্ছুকেও দেখতে পাওয়া যাচ্ছে, আর স্পষ্টত বিচ্ছুকে মানুষের শত্রু হিসাবে দেখতে পাওয়া যায়। আর এর সাথে রিলেটেড একটি হাদিসও রয়েছে যেখানে বলা হয়েছে যদি বিচ্ছুকে হারাম শরীফে অর্থাৎ ইহরাম বাঁধা অবস্থায় দেখে ফেলেন তখন সেটিকে মেরে ফেলুন, কারণ এটা একটি বিপজ্জনক প্রাণী।
এছাড়াও এই ছবিতে অত্যন্ত পুরনো ডিজাইনের সেই টুপিকেও দেখা যাচ্ছে যে টুপিটি মিশরের ফেরাউনরা ব্যবহার করত। সেই ফেরাউন যে শুধু অহংকারী ছিল না, বরং খোদা হওয়ার দাবিও করেছিল। এই ছবির নিচের সাইডে কিছু লেখা আছে যার সম্পর্কে প্রাচীন বিশেষজ্ঞ ইয়াহিয়া বিন ইবাদাত বলেন যে এর মানে হলো এই মানুষ যার বংশের কোনো ঠিক ঠিকানা নেই, আর এই মানুষের সবচেয়ে খারাপ মানুষ। আর এই সকল জিনিসগুলোকে যেগুলোকে দলিল বানিয়ে আহমেদ আব্দুল করিম আল জুহরি দাবি করেন যে যেইভাবে হোক এই দাজ্জালের ওই ছবি, এরপর যদি আমরা এর পাথরের ট্যাবলেটটিকে তৃতীয় অ্যাঙ্গেলে ঘুরাই, মানে তৃতীয় ডিরেকশনে দেখি, তাহলে সবার আগে আমরা শয়তানের একটি সাপ দেখতে পাবো, যেটিকে সম্ভবত একটি ক্রাচে বসানো আছে আর এর একটি সিংহ আছে। হাদিস থেকে এই বিষয়টি প্রমাণিত যে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে তুলিয়ে আফতাব মানে সূর্যোদয়ের সময় ইবাদত করতে নিষেধ করেছেন, কারণ সূর্য শয়তানের সিংহের মাঝখান থেকে বের হয়। তো এই হাদিস থেকে এই বিষয়টি প্রমাণিত হয় যে শয়তানেরও সিং থাকে। আহমেদ আব্দুল করিমের মত অনুযায়ী শয়তানের এই ছবি দ্বারা হয়তো বলার চেষ্টা করা হয়েছে যে কিভাবে দাজ্জালের আগমনের পর শয়তানও শক্তিশালী হয়ে যাবে, আর যে সকল লোকেদেরকে দাজ্জাল বিভ্রান্ত করতে সফল হবে তাদেরকে স্পষ্টভাবেই শয়তান নিয়ন্ত্রণ করবে। এরপর যদি আমরা এই ট্যাবলেটটিকে চতুর্থ ডিরেকশন থেকে দেখি, মানে এর শেষ অ্যাঙ্গেল থেকে দেখি, তাহলে আমরা এটি এমন ছবি দেখতে পাবো যেখানে একজন মানুষ খালি গায়ে মহিলাদের সামনে আছে। আহমেদ আব্দুল কারিমের মত অনুযায়ী এটিও হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতীকের ছবি, যেমনটা হাদিস থেকে এই বিষয়টি প্রমাণিত হয়েছে যে বানি ইসরায়েলের মহিলারা মহিলাদের সঙ্গে আর পুরুষেরা পুরুষদের সঙ্গে উলঙ্গ হয়ে গোসল করতে কোনো দ্বিধাবোধ করত না, কিন্তু হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের এই নিয়ম নীতি ফলো করতেন না। তিনি লজ্জা ও বিনয়ের সঙ্গে সব সময় একাকী এবং লুকিয়ে গোসল করতেন। হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এমনটি করার কারণে ধীরে ধীরে বানি ইসরায়েলের মধ্যে বিভিন্ন রকমের কথা উঠতে শুরু হয়েছিল, আর লোকেরা ছড়িয়ে দেওয়া শুরু করেছিল যে সম্ভবত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শারীরিক ত্রুটি রয়েছে, নাউযু বিল্লাহি মিন জালিক, মানে তার এমন এক অসুখ রয়েছে যার কারণে তিনি সবসময় লুকিয়ে একাকী গোসল করতে থাকেন, যাতে অন্য লোকেরা তার এই রহস্য জানতে না পারে। কিন্তু যখন একবার সব সময়ের মতো হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একাকী গোসল করতে গেলেন আর পানিতে নেমে পড়লেন, তখন পানিতে নামার আগে নিজের কাপড় পাশে খুলে রেখে দিলেন, যেটি একটি পাথরের উপরে রাখা হয়েছিল। তো হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পানিতে যেতেই যে পাথর ছিল তার উপর তিনি কাপড় রেখেছিলেন, ওই পাথর নিজে নিজেই চলতে শুরু করে, মানে তার কাপড় নিয়ে সেটি চলতে থাকে। এটি দেখে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘাবড়ে গেলেন আর পিছন পিছন নিজের কাপড় আনার জন্য দৌড়াতে লাগলেন। কিন্তু একটু সামনে যেতেই হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন কিছু বানি ইসরায়েলের সামনে পড়লেন যারা একত্রে সব সময়ের মতো কাপড় ছাপড় ছাড়া গোসল করেছিল। এই দিনের পর থেকে সকল ইহুদিদের মধ্যে এই বিষয়টি ক্লিয়ার হয়ে গিয়েছিল যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো শারীরিক ত্রুটি নেই আর না কোনো অসুখ ছিল, বরং তিনি তো স্বাস্থ্যবান আর অত্যন্ত সুন্দর এবং একজন মানুষ। হাজারো বছর পুরনো এই পাথরের ট্যাবলেটের সঙ্গে রিলেটেড আহমদ আব্দুল করিম তার রিসার্চ থেকে বলেছেন, যদি হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে দেখা যায় তাহলে সবচেয়ে কাছের একজন নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামই ছিলেন, যার উপর তাওরাতের মতো একটি বড় কিতাব নাজিলও হয়েছিল। হয়তো এই কারণে এই ট্যাবলেটের উপর দাজ্জালের সাথে সাথে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছবি আছে, কারণ দাজ্জালের থেকে হয়তো সকল নবীর মতো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিজের কওমকে সতর্ক করে থাকবেন। তো যাই হোক, এই ভিডিওর সাথে রিলেটেড এই বিষয়টি আমাদের জন্য জানা প্রয়োজন যে এই ভিডিওটি শুধুমাত্র একজন আর্কিওলজিস্টের, যার নাম আহমেদ আব্দুল কারিম আল জহুরি, আর এটিকে তার রিসার্চের উপর বানানো হয়েছে। এবার এর উপর বিশ্বাস করা বা না করা আমাদের জন্য জরুরি নয়, কারণ হতে পারে এই সম্পূর্ণ রিসার্চ ভুল, আর এটিও হতে পারে যে এই সম্পূর্ণ রিসার্চটি ত্রুটি থাকতে পারে বা কোনো ঠিকঠাক বিষয় আছে, এও হতে পারে। এই রিসার্চের কথা কিছু ঠিকও হতে পারে, আবার কিছু মিথ্যাও প্রমাণিত হতে পারে। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্ত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজহার হলো ভিডিওটিকে আপনি অবশ্যই একটি লাইক করবেন, আর আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি ছড়িয়ে দিবেন।